আরিয়ান।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে আখি। আখি, কেমন আছো?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো তুমি কিসে পড়াশোনা করছো, কোন ক্লাস?
পড়ালেখা অফ আছে।
আচ্ছা ঠিক আছে, তো তোমাকে আমি পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, তুমি প্রস্তুত?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমার ফার্স্ট কোশ্চেন হচ্ছে কাঁচা মরিচ ছাড়া কোন মরিচের ঝাল সবচেয়ে বেশি হয়?
কাঁচামরিচ ছাড়া কোন মরিচের ঝাল সবচেয়ে বেশি হয়?
হুম।
বোম্বে মরিচ।
ওয়ান।
বোম্বে মরিচ হয়, গুঁড়া মরিচ হয়, কত রকমের মরিচ আছে।
কোনটা নিবো সঠিক হিসেবে?
বোম্বে মরিচ ধরেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। একটু ক্যামেরা দিয়ে তাকাতে হবে। একটার মধ্যে আখি একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে কোন প্রাণী মায়ের পেটে 2 বছর থাকে? কোন প্রাণী মায়ের পেটে 2 বছর থাকে?
হ্যাঁ মা।
কোন প্রাণী মায়ের পেটে 2 বছর থাকে?
হুম।
কোন প্রাণী?
কেন?
ক্যাঙ্গারু।
শিওর?
হ্যাঁ,
ক্যাঙ্গারু কেন মাথায় আসলো?
লাফাইতের জন্য।
আর মায়ের পেটেও থাকে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। দুইটার মধ্যে দুইটা পেরে গেল। আমি এখন 3 নম্বর কোশ্চেনে যাচ্ছি। 3 নম্বর কোশ্চেন সেটা হচ্ছে কোন হোটেলে খেলে বিল দিতে হয় না?
মুস্তাক মামু।
কোন হোটেলে খেলে বিল দিতে হয় না?
বাবার হোটেলে।
শিওর?
হ্যাঁ,
এটা কেন মাথায় আসলো?
কারণ আমি আর বাবার হোটেলেই খাই, কোনো বিল দিতে হয় না, কোনো কিছু দিতে হয় না।
আর জামাইয়ের হোটেলে খেলে?
হ্যাঁ, ওইটাও নিজের হোটেল ধরতে গেলে টাকা দেওয়া লাগে না।
জামাইয়ের হোটেলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে তিনটা পেরে গেল। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন কাজ শুধুমাত্র শীতকালে করতে হয়? কোন কাজটা শুধুমাত্র শীতকালে করতে হয়?
কোন কাজ শীতকালে করে?
1, 2, 3,
উম,
টাকা দিতে হয়।
4, 5, 6, 7।
আচ্ছা আচ্ছা, বলতেছি বলতেছি।
হুম।
পাঁচ পাঁচ পাঁচ, এটা এটা এখন শীতকালে তো আমরা কম্বল গায়ে দিই, শীত শেষ হয়ে গেলে তো ফালাই দিই না, এটা মনে হইতেছে।
কি কি মনে হচ্ছে শুনি একটু। তাহলে কম্বল গায়ে দিতে হয়?
অবশ্যই, অবশ্যই,
শিওর?
এই কাজটাই।
ল্যাপ খাতা তোষক মোষক সব।
আচ্ছা, তো দর্শক এটা আপনারা বলেন কমেন্ট করে এটা সঠিক নাকি ভুল। তো আমি এটা সঠিক শুনে নিচ্ছি। চারটার মধ্যে চারটা পারলো আখি। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন, কোন প্রাণীর পা থাকলেও সে হাঁটতে পারে না? কোন প্রাণীর পা থাকা সত্ত্বেও সে হাঁটতে পারে না? কোন প্রাণী?
পা থাকতেও হাঁটতে পারে না।
হ্যাঁ, তার পা আছে কিন্তু সে হাঁটতে পারে না।
ব্যাংক।
ব্যাঙ কেন মনে হচ্ছে?
ওই তো লাভ হয়।
শিওর? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে পাঁচটা পেরে গেলে। গেমটা খেলে কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।